ভালো আছো। Babli Sarkar চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। তো আজকেও লাইভে চলে এসেছি, এখন প্রায় বারোটা বাজছে। তো সকালের কাজ টাজ করে খাওয়া দাওয়া করে তো রেস্ট নিচ্ছি, ভাবলাম একটু লাইভে চলে আসি, তোমরা কি করছো না করছো। আর তোমাদের দাদাভাই এখন খাচ্ছে সকালের খাওয়া, কাজে গিয়েছিল তো আসতে একটু লেট হয়ে যায়। তো আমার খাওয়া শেষ, আমি পান খাচ্ছি।
পালাই দিছ নি?
না।
তো তোমরা যে যেখানেই থাকো ঝটপট করে জয়েন হয়ে যাও, কিছু সময় কথা বলবো।
পালাই বাবা, পালাই দি।
হ্যাঁ।
পালাই দি।
হুম।
প্রথমে বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক আন্তরিক ভালোবাসা। বন্ধুরা লাইভটা যদি একটু ক্লিয়ার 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 কাট সব কিছু আসে তাহলে একটু প্লিজ কমেন্ট করে জানিও সব ঠিকঠাক আসছে কিনা, কেমন? তারপর লাইভে কথা বলছি। এই দেখো তোমার দাদাভাই খাচ্ছে, কিছু বলো। সকালে বন্ধুরা ডাল, শুটকি চাটনি আর ঢেঁড়স সেদ্ধ আর পালং শাক ভাজি করেছি। চল চলো কথা বলবো সবাই সঙ্গে, সবাই ঝটপট করে কমেন্ট করো। তোমরা কমেন্ট করো, কমেন্ট না করলে কিছু বলা যাবে না, ঠিক আছে? গরমের সময় কিচ্ছু ভালো লাগে না বন্ধুরা, কিচ্ছু ভালো লাগে না। অল্প সময় লাইভ করে তারপর বাকি কাজ করে স্নান করে আসবো। ভালো না বৌদি, চঞ্চলা মণ্ডল ভালো না বৌদি, কি হয়েছে তোমার? তোমার কি হয়েছে? আর কোথা থেকে দেখছো লাইভটা? আমার কথা কি শুনতে পাচ্ছ?
তোমার কি হয়েছে বলো? না তো কিছু না তো, কেন কিছু হয়নি? আচ্ছা শুনতে পাচ্ছ, ঠিক আছে। তুমি কেমন আছো বলো? চঞ্চলা মণ্ডল কোথা থেকে দেখছো আমার লাইভটা, আর কেমন আছো বলো? কলকাতা পলতা থেকে বলছি। আচ্ছা আচ্ছা, কলকাতা থেকে বলছো। বলো তোমাদের এখানে কেমন গরম লাগছে বলো তো একটু। তোমাদের এখানে গরম কিরকম পড়েছে বন্ধুরা? চঞ্চলাকে বলছি।
বাবা, আমি কাঁদছি।
তুমি যে বলো ভালো লাগে না। হাই
কই গামছো?
হাই সোফিয়া কুইন। আচ্ছা কি ভালো লাগে না?
হ্যাঁ, গলা গামছো তুই? ফ্যানের তলে বো, ফ্যানের তলে বো।
আচ্ছা কি ভালো লাগে না চঞ্চলা মণ্ডল তোমার? হুম, কেটে যাবে
পার গেছি কিন্তু। হ্যাঁ,
বাবু।
কি তাহলে জল খানে ফেলাই দে
হ্যাঁ হ্যাঁ, আসিপা, আসিপা কেমন আছো?
দেখি, সালো করে দিবে। ও না, না না,
হাসিপা খাওয়া দাওয়া শেষ কি তোমার? একদম গরমে একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। সকালে খাওয়া দাওয়া শেষ করে বসে আছি, একদম ভালো লাগছে না, তো ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলে নিই।
বাবু বাবু, তোর মা তো খানে ব্যাটটা লিয়ে
আর ইউটিউব থেকে বলছে আমাকে লাইভ করার জন্য, তার জন্য লাইভ করছি। হ্যাঁ
বাবা, আমি তো।
পান দাঁড়াও,
খানে বাটিটা দিলাম।
একটা জিনিস মনে রাখো, ছেলে হোক মেয়ে হোক, ছেলে তো বেশিরভাগ যারা ভালো মানুষ ভালো কমেন্ট করবে, আমি এটাই বুঝি। খারাপ মানুষ খারাপ কমেন্ট করবে, এটা জানো তো।
সুপারি কই? তোমার কোনো সুপারি নাই।
আছে বাটির মধ্যে, ছোটো টেমার মধ্যে দেখো।
ও এই সুপারি বাটি নাই, এই করি।
ও নেও না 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 বাবু নেও, নিয়ে যাও। বাজে লোক বাজে কমেন্ট করবে, ঠিক আছে? মানে ও দেখাচ্ছে যে আমি খারাপ, বুঝতে পারছো?
কোন কথা?
ও দেখাচ্ছে আমি খারাপ, বাজে কমেন্ট করো না। তারপর বলো কি দিয়ে খাওয়া দাওয়া করলে? আমার মেসেজ কিন্তু রিভিউতে পাঠাচ্ছে বন্ধুরা, আর ইউটিউব থেকে বারবার বলছে আমাকে লাইভ করার জন্য, তার জন্য আমি লাইভ করি, যখন তখন চলে আসি। যে থাকলো আমার লাইভে জয়েন, তার সঙ্গে দুই এক কথা বলবো, তারপর চলে যাব। দুই একজন ভালো ভালো কমেন্ট করলে কাফি।
হ্যাঁ হ্যাঁ দিবি
তারপর বলো
ভেন্ডি গুলো না।
চঞ্চলাদি কেমন আছো বলো? কারেন্ট চলে গেছে, এত গরম লাগছে।
मेरा दुश्मन तू मेरा साथी।
ফেসবুকে লাইভে আসবো বিকেল দিকে, বিকেল দিকে রিলস বানাবো, রিলস বানিয়ে তারপর লাইভে আসবো ফেসবুকে, রাত্রেও আসবো। বিকেল দিকে যদি আসতে পারি না, রাতে আসবো।
সুন্দর দেখায় না, ভালো লাগে।
কি লাগো?
হুম হুম আর দশ লাখ করে গো।
হুম, তোমরা কে কে কি দিয়ে খেলে একটু বলো তো, কে কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো, ঠিক আছে? উম একটার সময় খাওয়া দাওয়া করবে। আচ্ছা, একটার সময় খাওয়া দাওয়া করবে। কারেন্ট চলে এসেছে।
मैं तो जालतला से हूँ। पार्थराज, मैं জালতলা সে हूँ। আও না একটু বল না, তুমি থাকলে আরো কয়েকজনে কমেন্ট করবো। আমি চঞ্চল, চঞ্চল বৌদি ছেলে।
পরিষ্কার আর না
ও আচ্ছা আচ্ছা, তুমি ছেলে, আচ্ছা আচ্ছা। ও
না
তোমরা তোমাদের দাদাভাইকে কিছু কমেন্ট করো, গেঞ্জি লাগাও।
না দেখো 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 দেখো, আমি যাও।
দেখতে পাচ্ছি না।
হুম, টাটা দাও,
সবাই কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো।
টাটা দাও, টাটা দাও।
তারা দেবী
হুম, দেখা যায় দেখছি না তো আমি।
গরমের জন্য কিছু ভালো লাগছে না।
ও আবার হাত দিয়ে দে।
ওই দেখো।
কেমন আছো বলে যাও সবাইকে, বলো গরম কেমন লাগছে বন্ধুরা? অনেক গরম লাগছে আমাদের এখানে,
ও আমার, আমি বাবু, ও আমি বাবু।
না, আমি বাংলা আমি কি লোকাল।
ও দেখো,
আর তার জন্য তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে এসে বসে আছে।
তোরে কিটা রাখতাম, পিসার কোথা রাখতাম নি, বাবু রাখতাম না নি?
তো অল্প সময় ঠান্ডা হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলে তারপর কাজে গিয়ে স্নান করে, কাজ আছে কাজ করে স্নান টান করে নেব, ঠিক আছে?
হ্যাঁ, বাবু রাখতাম না নি রে?
চুল কেটেছি বন্ধুরা দেখো।
আমি দেখাই আর কি মনে হয় না। ও হ্যাঁ হ্যাঁ, ওদিকে আয়। না আমি দিতাম না, না
বাবা আমার চ্যানেলের মধ্যে না, তোমার চ্যানেল আনিয়ে তারপরে দাও। আচ্ছা চঞ্চল কি লাইভ থেকে চলে গিয়েছো? চঞ্চল লাইভ থেকে কি চলে গিয়েছো?
বাবা গো, বন্ধ হয়ে গেছে, গরম হয়ে গেছে, দিয়া।
গেছে গিয়া।
ফেসবুক না ইউটিউব। হুম, ফালাইতে সব রে রাখছো তো রেস্ট করে দিবে।
হ্যাঁ ডাকে দেখো না
বাবা কে তোকে?
কে না কে তুমি? ও কো না না লাল কিরকম, বড় না ছোট?
না।
না রে। তো বন্ধুরা বেশিক্ষণ বসবো না, সবাই কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, কেমন? তো টাটা, বাই বাই। সৌরভ জায়গায় আর গ্যাপ থাকতাম না ইউটিউবে।